Within the organization, the way
Bangladesh capital market. Thank you.
Finally
This summit is therefore more than just a platform for foreign capital. It is an open invitation for all investors from home and abroad to rediscover the possibilities that Bangladesh offers.
Bangladesh এখন বিনিয়োগকারীদের, দেশে বিদেশের সব বিনিয়োগকারীদের সাথে নিয়ে আগামী দিনের বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা জেগেছে, সেটা পূরণ করার জন্য প্রস্তুত।
As a whole, the economy is reviving. It's the perfect time to invest in Bangladesh. If you think about the capital market, our capital market is in an excellent valuation at this moment. It has been more or less the cheapest among all other peer neighboring countries.
FDI একটা কান্ট্রির জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য যে এফডিআইটা মূলত লং টার্ম ফাইন্যান্সিংয়ের কাজটা করে, যেটা আসলে যে নিডটা আসলে কোনো ব্যাংক ফাইন্যান্সিংটা পূরণ করতে পারে না। একটা ব্যাংক নর্মালি 5 বছরের বেশি লোন দিতে পারে না, কিন্তু একটা লম্বা প্রজেক্ট যেমন একটা ব্রিজ বা একটা কনস্ট্রাকশন প্রজেক্ট, এগুলো কিন্তু লম্বা সময়ের জন্য লাগে। সো সেই ভ্যাকুয়ামটা যদি একটা এফডিআই এর মতো যে ইনভেস্টার যারা, ফরেন ইনভেস্টার যারা আছে, তারা সেটা পূরণ করতে পারে, তাদের সেই অ্যাবিলিটিটা আছে ইনভেস্টমেন্ট করার একটা লম্বা সময় ধরে। তো সেটা হলে যেটা হবে যে দেশে প্রচুর এমপ্লয়মেন্ট জেনারেশন হবে, যেটা আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো বাংলাদেশের এখন যে স্টেজে আছে একটা লোয়ার মিডল ইনকাম স্ট্যাটাস, সেখান থেকে যদি মিডল ইনকাম স্ট্যাটাসে যেতে হয় তাহলে এই লং টার্ম ফাইন্যান্সিং ছাড়া আসলে কোনো উপায় নেই।